দীর্ঘদিন ধরে দেশের বাইরে আছেন সাকিব আল হাসান। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের পর আর দেশে ফিরতে পারেননি তিনি। জাতীয় দলে ফিরতে পারবেন কি না তা নিয়েও ছিল শঙ্কা। তবে জাতীয় দলে ফেরার দরজা সাকিবের জন্য একেবারে বন্ধ হয়ে যায়নি। তার বিষয়ে বোর্ড আলোচনা করেছে। সাকিব যদি ফিট এবং অ্যাভেলেবল থাকেন তাহলে নির্বাচক প্যানেল জাতীয় দলে সাকিবকে বিবেচনা করবে। এছাড়া সাকিবকে কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব করেছে বিসিবি। শনিবার চব্বিশ জানুয়ারি বিসিবির সভা শেষে এসব কথা বলেছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। এছাড়া বোর্ডের আরেক পরিচালক আসিফ আকবর বলেছেন, সাকিবকে কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব করেছে বিসিবি। কিন্তু সাকিব আল হাসান জানিয়েছেন, কেন্দ্রীয় চুক্তিতে রাখার বিষয়ে বিসিবির সঙ্গে তার কোনো আলোচনা হয়নি। গতকাল সংবাদ সম্মেলনে আসিফ আকবর বলেছেন, সাকিবের সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ করেছি। সে চায় দেশ থেকে বিদায় নিতে, সেটা আমরা শুনেছি, যার কারণে বিবেচনা করেছি। সরকারের সঙ্গে কথা হয়েছে। আবার যদি নতুন সরকার এসে না চায় তাহলে কিছু করার থাকবে না। কিন্তু আমরা বিসিবি চাই সাকিব আবার খেলুক। অনেকে ধরেই নিয়েছিলেন যে সাকিবের আন্তর্জাতিক ক্রিকেটের অধ্যায় হয়তো শেষ। দুই হাজার চব্বিশ সালে মিরপুরে দক্ষিণ আফ্রিকা সিরিজ দিয়ে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার ইচ্ছার কথা জানিয়েছিলেন সাকিব আল হাসান। সেই কাজ করতে দুবাই পর্যন্ত চলে এসেছিলেন সাকিব। তবে bangladesh এর পরিস্থিতির কারণে বিসিবিকে সাকিবের দেশে না ফেরার ব্যাপারে পরামর্শ দেন তখনকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দুবাই পর্যন্ত এলেও পরে আর ঢাকার বিমানে ওঠেননি সাকিব আল হাসান। এরপর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে আর খেলা হয়নি সাকিবের।